আমাদের টাকায় আমরা শ্রম দিই, আমরা তো ভোরবেলা উঠে চাকরি করি, সন্ধ্যা পর্ব অবধি আমরা কাজ করি। আপনি মেয়র কি করেন সারাদিন? আপনার কাজটা কি? কি করেন আপনি? এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। দিল্লিতে গেছেন শেখ হাসিনা, হাজার মাইল পার হয়ে তিনি গেছেন দিল্লিতে, অথচ এখানে ঘটেছে সাত দিন হয়ে গেল, আমাদের উপর বুলডোজার চালানো হয়েছে। তিনি অনেকেই বলেছেন বক্তব্যে, তিনি আমার মা, তিনি জননী, নানান ধরনের কথাবার্তা বলেছেন। তাহলে আমরা কি তার শত্রু না মিত্র? তিনি দিল্লি যেতে পারেন না, দিল্লি যেতে পারেন, আর এই ঢাকার অদূরে মিরিঞ্জিলে তিনি আসতে পারেন না। এটা আপনাদের বুঝতে হবে যে বাংলাদেশের যে শাসক শ্রেণী আছে, কারণ আপনাদেরকে উঠিয়ে দাঁড়ানো হবে রাজনৈতিক ভাবে, এখানে আবেগের কোনো জায়গা নাই। এই সিটি কর্পোরেশন বলেন, কেউ আপনাকে ফ্রি বেতন দেয় না, কেউ মাংনা বেতন দেয় আপনাকে? বলতে জোর করে বলেন। তাহলে আমরা কারো দাস নয়, এখানে কাউকে মেয়রকে ভয় পাওয়ার কিছু নাই। সে যত বড় আওয়ামী লীগের লোক হোক, যত বড় বিএনপির লোক হোক না কেন, নিজের ন্যায্যতার প্রশ্নে এখানে ঐক্যজোট হতে হবে। এই যে বিল্ডিং এখানে ভেঙেছেন, কোন নোটিশ তিনি দেননি। তিনি ক্ষমতা দেখান, তার ফুফু হচ্ছে শেখ হাসিনা। তিনি দেখান ক্ষমতা, তার ফুফু হচ্ছে শেখ হাসিনা, আর আমরা হচ্ছে এখানকার গরু ছাগল। তিনি যা ইচ্ছা তাই করবেন, এইটা সেই করতে দেওয়া যাবে না। এটা মনে রাখতে হবে, যেখানে বুলডোজার চালিয়েছেন সেখানে দশজন শহীদ হয়েছে আমাদের। এই দেশ তৈরি করতে আপনি যে মেয়র হয়েছেন, এই দেশ তৈরি করতে আমাদের রক্ত এখানে আছে, এখানে রক্ত দিয়েছে আমরা। আজকে এই নারায়ণগঞ্জের কলোনিগুলোতে যান, সেখানে পায়ের জিনিসখানে কি অবস্থা, আমার মা বোনেরা কি পানি খায়, কিভাবে সেখানে বাথরুম করে, নারীদের স্বাস্থ্য কি, সারাদিনে কি পুষ্টিমানের খাবার খায়, এই খোঁজ কি শেখ হাসিনা রাখেন, আইভি রহমান রাখেন, তাপস রাখেন? রাখেন না। কেন রাখেন না? ভোটের সময় এসে বাপ বাপ বলেন, আর ভোট বাড়ায় গেলে লাথি মারেন। রাজনৈতিক ভাবে লড়াই করতে হবে। আমরা এখান থেকে ঢাকা শহর থেকে ফিরে যাব, সেখানে সংগ্রাম করব। আমাদের পর হুলুম হতে পারে, পুলিশ দিয়ে ধরাতে পারে, এইসব আমরা পরোয়া করি না। কারণ বাংলাদেশে অসংখ্য লোককে এর মধ্যে কারাগারে ভরেছে, অসংখ্য লোককে গুম করা হয়েছে। এইসব ভয় নিয়ে কেউ থাকবেন না। এই মাটি, এই বাংলা আমাদের মা, এটা কারো বাপের সম্পত্তি না। আপনি যত নতজানু হয়ে থাকবেন, যত নতজানু হয়ে থাকবেন, আপনার পর ঘাড়ে পা দিয়ে তারা তত দাবাবে। কিভাবে চেহারা দিক তাকানো যাচ্ছে না। সেখানকার একজন কমিশনার আছে, তিনি হচ্ছেন তার আমার নাম তার, তিনি সেখানে পায়তারা লাগাইছেন, নানান ধরনের গুজব ছড়াচ্ছেন। এটা শুনে অবাক হতে হয় যে আমাদেরকে বলা হচ্ছে আমরা কিশোর গ্যাং চালাই, আমরা মাদক ব্যবসা করি। এইসব শয়তানদেরকে বলতে হবে যে ঢাকা শহরে রাষ্ট্রীয়ভাবে এখানে কেরু মদ উৎপাদন হয়। এই বাংলাদেশে ইয়াবা কারা আনে? এই বাংলাদেশে কারা মদের ব্যবসা করে? কোন শুয়োরের বাচ্চারা এই পারমিট দিচ্ছে তাদের? এই।
পোশাক করতে হবে। শুধু আমরা মেথর এই বলে, আমরা শুধু মদ খাই বলে আমাদের পর এইরকম মিথ্যা অভিযোগ দিয়ে আমাদেরকে অপমান তাচ্ছিল্য করবেন, এইটা চলতে দেওয়া যায় না। এখানে হিন্দু ঐক্য পরিষদ খ্রিস্টান আছে, এখানে হিন্দু মহাজোট নামে যারা আছে তারা হচ্ছে দুনিয়ার ক্রিমিনাল। বাংলাদেশের ভিতর যারা আমরা এই জাতিসত্তার লোকজন আছি, যারা আমরা এখানে আছি, আমাদেরকে মেথর বলে অচ্ছুত করা হয়, দোকানে ঢুকে খেতে দেওয়া হয় না। আপনি উত্তরবঙ্গে যদি যান, সেখানে দেখবেন আমাদের ছেলে মেয়ে, আমাদের লোকজন কলা ধরে পেকেছে না কাঁচা ধরতে পারে না, চুল কাটতে পারে না। অথচ এইসব হিন্দু সংগঠন এখানে এই বর্ণবাদীর বিরুদ্ধে একটা কথা বলে না। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের পূর্বপুরুষরা যেখান থেকে আসুক, কিন্তু এই ভূমি আমার, এখানে আমরা ভোট দিই, এখানে আমরা গ্যাসের বিল দিই, পানির বিল দিই, আমাদের অধিকার সবচেয়ে আগে। এই যে বাংলাদেশ যে প্রতিষ্ঠিত হয়েছে বাহান্ন চুয়ান্ন বছর হচ্ছে, এখানে অবদান আমাদের আছে। আজকে যারা এইসব নারীদের দিক তাকিয়ে দেখুন, যাদের চাকরি চলে গেছে তারা সংসারের ভিতর কিভাবে থাকে? এই মানুষগুলোর বিনোদন কি? এই যে দাঁড়িয়ে আছে দেখেন, যারা উনষাট চার বছর তাদের চাকরি চলে যাবে বলছেন, রাখছেন না, তারা কি করে খাবে? এক হচ্ছে এই সরকার এখানে নিয়ে এসে এখানে আউটসোর্সিং, আউটসোর্সিং এর মাধ্যমে এখানে এই আমাদের সমস্ত চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, পৌরসভা থেকে বিতাড়িত করা হচ্ছে, সিটি কর্পোরেশন থেকে বিতাড়িত করা হচ্ছে। আমরা যাবে কোথায়?